হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। মেগাস্টার Shakib Khan এর শোরুম থেকে কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম আর এই সব কিছুর রিভিউ নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে।
আজকে আমি কথা বলবো এই ফেস ওয়াশটা নিয়ে, যেটা আমি হচ্ছে Herlan স্টোর থেকে নিয়েছি। এই ফেস ওয়াশটার নাম হচ্ছে ডার্মো you face wash. আর এই ফেস ওয়াশটা একটা জাস্ট ওয়াও একটা ফেস ওয়াশ। আমার ইউজ করা রিজনেবল প্রাইসের মধ্যে সবচাইতে বেস্ট যদি কোনো ফেস ওয়াশ হয় তাহলে আমি এটাই ইউজ করে পেয়ে।
এই ফেস ওয়াশটা ইউজ করার পর স্কিন অনেক ডিপ ক্লিন হয় আর স্কিন একদমই ড্রাই করে না। আমার স্কিন যেহেতু dry to sensitive skin, so আমার কাছে এই ফেস ওয়াশটা একদমই বেস্ট লেগেছে। এরপর আমি এই ময়শ্চারাইজিং ক্রিমটা নিয়েছি আর এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করে আমার কাছে মনে হয়েছে এটা একটু ভারী একটা ক্রিম। এটা ইউজ করার পর স্কিনে একটু হেভি হেভি লাগে, বাট স্কিনটা ময়শ্চারাইজিং রাখে লং টাইম।
এরপর আমি নিয়েছি হচ্ছে এই বডি ওয়াশটা, যেটা হচ্ছে পাঁচশো এম এল। এটার প্রাইস এত এত পরিমাণে রিজনেবল, আমি কি বলবো। এটার স্মেলটাও অনেক ভালো লেগেছে আমার কাছে।
এই বডি ওয়াশটার স্মেল এতটাই ভালো লেগেছে আমার কাছে, এটা দিয়ে শাওয়ার নেওয়ার পর মনে হয় কি স্কিনেও না স্মেলটা অনেকটা টাইম থাকে। পাঁচশো এম এল এর এই বডি ওয়াশটা আমি মাত্র চারশো টাকা দিয়ে কিনেছি, সো এটা একদমই ওয়ার্থ it.
লাস্টে আমি নিয়েছি এই বডি লোশনটা। করার পর আমার কাছে মনে হয়েছে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পর যদি রিঅ্যাপ্লাই করা হয় তাহলে হচ্ছে ময়শ্চারাইজিংটা থাকে, আদারওয়াইজ ওইভাবেই ময়শ্চারাইজ আসলে করে না।
যাই হোক, এই বডি লোশনের ফ্রেগনেন্সটা খুব ভালো। যদি কেউ ফ্রেগনেন্সের জন্য ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন সবাই।